SATADAL SAHITYA PATRIKA-র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
গোবর্ধন পালের কাঁধে একটা লম্বা বাঁশ, একটা গামছা ভাঁজ করে তার ওপরে বাঁশ চাপিয়ে নিয়ে হেলতে দুলতে চলেছে ধলপুরের বাঁড়ুজ্যেদের বাড়িতে। কালীকান্তপুরে সেই বাঁশ কাটা হচ্ছে হরে মাঝির বাঁশ ঝাড়ে। মাইলখানেক পথ পাড়ি দিয়ে এক কুড়ি বাঁশ বইতে লেগে গেল দুদিন। নগদ হাতে হাতে টাকা দিয়েছেন হরগোবিন্দ ব্যানার্জি। তিনি কথার খেলাপ করেন না কখনো, বিশেষ করে পাওনাদারের কাছে। এদিকে কমলার কোলে চড়ে সরস্বতী প্রথম দিন বেশ মনোযোগ আকর্ষণ করেছিল। দ্বিতীয় দিন লক্ষ্মীও এসেছে মায়ের সঙ্গে। সে এক ইতিহাস। রান্নাবান্না সেরে হেঁসেল গুঁড়িয়ে গিন্নিমা বসেছেন জায়ের সঙ্গে। কমলা কাছে গিয়ে কথাটা পারল, গিন্নিমা বড় দায়ে পড়ে ছুটে এনু, কাজ দাও, ছানাপোনাগুলো দুমুঠো পেট ভরে খেতে পাবে। আমি কি কাজ দেব তোকে, আমার তো এই কাজ দেখেছিস, ছটা পেটের রান্না বাড়া, মাজা ধোয়া, ব্যাস আর কি, এটুকু আমি নিজেই করতে পারি। আর তাছাড়া তোকে রাখলে পয়সা তো দিতে হবে। ছোট্ট মেয়েটাকে পাশে বসিয়ে দিয়ে কমলার শটান গিন্নিমার পায়ে পড়ল। একটা কিছু ব্যবস্থা করো মা, আমার লক্ষ্মীর বড্ড শখ পাঠশালে যেয়ে নেকাপড়া শিখে মানুষ হবে। রাম লক্ষণ দুভে নেকাপড়া শিখবে। এতগুলো টাকা কোথায় পাই বলো? তার উপরি এতগুলো পেট, পুরুষ মানুষটা রাত দিন খাটতেছে। দাও না মা একটা কাজ জোগাড় করে। এই সাক্ষাৎ মা লক্ষ্মীর পা, কাজ না দিলে ছাড়বুনি। এ কি কথা, এ কি কথা, পাছাড়, কি হচ্ছে তোর? ওঠ ওঠ, ছেলেকে ফেলে অন্যের পায়ে পড়তে নেই। তুই তো মা, তুই কেন পায়ে পড়বি? তোর পায়ে পড়বে সারা জগৎ। ওঠ দেখি। তুলে বসিয়ে কমলার চোখের জল মুছিয়ে দেন গিন্নিমা। পাশে বসে দৃশ্যটা দেখে কাত্যায়নী তো অবাক এবং হতভম্ব। সে শুধু কমলাকে তুলে বসাতে সাহায্য করে, মুখে চাবি। গিন্নিমা আবার বলেন, শোন কমলা, নারায়ণ নিশ্চয়ই বড়, কিন্তু লক্ষ্মী কি তার পায়ে পড়ে কাঁদে?
কমলার চোখের জল বাধা মানে না, তাই দেখে গিন্নিমা আবার শুরু করেন, শোন, পেটে দিয়ে কেউ বাবা হয়, কেউ কেউ দায়িত্ব পালন করে বাবা হয়, আবার কেউ কেউ দুটোই করে। মা কিন্তু পেটে ধরে আর দায়িত্ব পালন করে, একটাও ছাড়লে মায়ের চলে না। তুই তো মা, তোকে দায়িত্ব পালন করতেও হবে। চোখের জলে বুক ভাসিয়ে নয়, বুকটা পাথরের মতো শক্ত করে ছেলে মেয়ে সুখের জন্য উজাড় করে দিতে হবে নিজেকে। তুই কান্না থামা, তারপর কথা। কমলা উঠে বসে, চোখ মোছে। কিন্তু কি করি দিদি, উপায় নেই যে। কাত্যায়নী এতক্ষণ ধরে দেখার পর এবার সাড়া দিলেন, দিদি, আমাদের দুঘরে একসঙ্গে কাজ করতে যদিও লাগে, তাহলে দুজনে অর্ধেক অর্ধেক টাকা দিলেও চলে যাবে। তাহলে কি মন্দ নয়। দেখি আজ রাতে কর্তাকে বলে যদি রাজি করাতে পারি। তুইও বল, তবে তোর ঘরে যা কাজ করবে তুই তেমন টাকা দিবি, আমার ঘরে কাজ দেখে আমি। ও আমি খুব পারবো দিদি, আমি কাল থেকে কাজে এসতেছি, তোমরা যাই বলো আর নাই বলো। কমলার মুখে হাসি ফুটেছে। দিনের শেষে স্বামী স্ত্রী ঘরে ফিরে আসে এক বুক আলো নিয়ে। সেই শুরু। কমলা দুঘরের বাসন মাজে, কাপড় কাচে, ঘরদোরের বাসি পাটও করে। রান্নাঘরের দায়িত্ব অবশ্য সে পায়নি, তার জন্যে আক্ষেপ নেই। বড় কর্তা মাসে 10 টাকা দেবেন বলেছেন, ছোট কর্তা 8 টাকা। কমলা বেশ খুশি। মায়ের সঙ্গে সঙ্গে লক্ষ্মীও এসেছে বোনকে আগলে রাখতে। দুটি বোন মিলে গিন্নিমার দোরে বসে আছে। মায়ের কাজ শেষ হলে মায়ের আঁচলে বাঁধা মুড়ি আর এক ডালা ভেলি গুড় নিয়ে ওরা ঘরে ফিরে আসে। তিন ছেলে মেয়েকে সেই গুড়মুড়ি ভাগ করে দেয় কমলা। তিনজনে খেয়ে দিয়ে ঘোষালদের পাঠশালায় যায়। সত্য ঘোষালের ঘরের বাইরে একটা প্রকাণ্ড উঠোন, চারপাশে মাটি দিয়ে মোটা দেওয়াল তুলে পাঁচিল, পাঁচিলের ওপর তালপাতার ছাউনি, একপাশে চণ্ডীমণ্ডপের বড় বারান্দা, ওখানে দুর্গাপুজো হয়, সরস্বতী পুজো হয়, আর পাঠশালা চলে সারা বছর। ঘোষালবাবু একটা বাঁশের তৈরি মোড়ায় বসেন, ছেলেমেয়েরা বসে খেজুর পাতার চাটাইয়ের ওপর। বিকেল পর্যন্ত চলে পাঠশালা। ছেলেমেয়েরা দুপুরে বাড়িতে খেতে যায়, আবার ফিরে আসে, আবার পড়াশোনা করে।
রাম, লক্ষ্মণ, লক্ষ্মী তিনজনে পাঠশালায় এসে প্রথম দিনেই বেশ আনন্দ পায়। তিনজনের হাতে খড়ি, মাটি আর স্লেট। বর্ণ পরিচয় হচ্ছে ওদের। পাশের ছেলেরা উচ্চস্বরে কড়া গন্ডার হিসেব শিখছে, গুণের নামতা লিখছে, বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ পড়ছে। এসব দেখে ওদের বেশ আগ্রহ, ওরাও শিখবে। ছুটির পর বাড়ি ফেরার সময় ফণির সঙ্গে ঝগড়া, ঘন্টুর সঙ্গে ন্যাড়ার মারামারি আজও চোখে যেন ভেসে ওঠে লক্ষ্মীর। সেই দুটো বছর ছিল ওদের কাছে সবচেয়ে মধুর, কিন্তু মধুর সময় বড় তাড়াতাড়ি চলে যায়। ওদেরও সেই মধুময় দিনের স্থায়িত্ব নিভে গেল সম্পূর্ণ আচম্বিতে। পেটটা হঠাৎ মোচড় দিয়ে উঠল লক্ষ্মীর। আস্তে আস্তে বিছানা ছেড়ে উঠে বাইরে বেরিয়ে এলো। দালানে আসতেই আলোটা নিভে গেল, তার মানে লোডশেডিং। বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশের গতিক ভালো নয়, রাতের বেলা আর কারেন্ট আসার সম্ভাবনা নেই। অন্ধকারে হাতড়ে হাতড়ে একটা মান্ধাতা আমলের টুনটুনি আলো খুঁজে পেল সে, কিন্তু দেশলাই কোথায়?